তোমাকে করতে হবে। ব্রেনে নোংরা আছে, ওয়াশ করতে হবে। ওয়াশ করার জায়গা স্মার্ট ভ্যালু। অসুবিধা কোথায়? এখানে ব্রেন ওয়াশ করে তোমাকে বলা হচ্ছে না আরজি করার মতো আর একটা কাণ্ড করো, রেপ করে আসো। তোমাকে ব্রেন ওয়াশ করে এটা বলা হচ্ছে না মদ খাও, তুমি ব্রেন ওয়াশ করে এটা বলা হচ্ছে না তুমি স্মাগলিং করো। তোমাকে এখানে ওয়াশ করা হচ্ছে যাতে তুমি নেক্সট একটা ট্যাক্স হোল্ডার মিলিয়নিয়ার হও, তার জন্য তোমাকে ব্রেন ওয়াশ করা হচ্ছে। প্রবলেম কোথায়? প্রবলেম ব্রেনে। বড় ভাবো, ছোট ছোট স্টেপ নাও, একেবারে বড় হওয়া যায় না, ছোট ছোট স্টেপ নাও। আমি প্রত্যেকটা অ্যাসোসিয়েটকে বলি, স্মার্ট ভ্যালুতে তোমাকে ফার্স্ট টার্গেট, ফার্স্ট পারপাস নেওয়া উচিত, জিন্দেগিতে যাতে ছাড়তে না হয়। ডায়মন্ড হওয়ার একটাই রুলস, তোমাকে টিকতে হবে। আজকে তোমার বাড়িতে 1 লাখ টাকার প্রবলেম নেই, আজকে তোমার বাড়িতে 20,000 টাকার প্রবলেম আছে। Yes or no? তোমার বাড়ি থেকে যখন টাকা চাইছে 1 লাখ চাইছে না, 10-20 চাইছে, 10-20। এই 10-20টা তুমি সিলভার বা গোল্ড হলে হবে, তাহলে টার্গেট করতে হবে সিলভার, গোল্ড, সুপার স্মার্ট, এটা নেওয়া উচিত। তুমি অটোমেটিক টিকলে অটোমেটিক ডায়মন্ড হবে, অটোমেটিক টিকলে ডায়মন্ড হবে, না টিকলে হবে না। টার্গেট নাও ছোট, আগে স্টেপ বাই স্টেপ। আমাদের প্রবলেম কি, ও হয়ে যাচ্ছে, ও হয়ে গেল, ওর হয়ে গেছে, হয়ে গেছে। এটা ম্যারাথন, কোন 100 মিটারের দৌড় চলছে না এটা। এই ম্যারাথনে তুই ফার্স্ট হয়ে লাভ নেই, আস্তে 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 স্পিড নাও। তোমার বাড়িতে প্রবলেম আছে, কিসের প্রবলেম? টাকার প্রবলেম, 10,000 টাকার প্রবলেম। তুমি কি করছো? অনেকে কি করে, ওই ইনস্ট্যান্ট সলিউশন করতে চাকরি করতে চলে যায়, ভাবে চাকরি করে তারপর আসবো আবার স্মার্ট ভ্যালু করবো। হয় না। 12 ঘন্টা যদি তোমাকে দিতেই হয়, বাইরে অন্যের আন্ডারে গুলামি না খেটে নিজের আন্ডারে নিজের বিজনেস করো। খাটতে যদি হয় নিজের বিজনেসে খাটবো, ফোকাস যদি দিতে হয় নিজের বিজনেসে দেবো, ডেডিকেশন যদি দিতে হয় নিজের বিজনেসে দেবো, ড্রিম যদি দেখতে হয় নিজের বিজনেসের ড্রিম দেখবো, লিডার যদি তৈরি করতে হয় নিজের টিমে লিডার তৈরি করবো। বোঝা গেল? Yes or no? খাটতে যখন হবে 30 বছর খাটবো কেন, 10 বছর খাটবো। খাটতে যদি 10,000 টাকার জন্য কেন খাটবো বাইরে চাকরি করে, কোটি টাকার জন্য স্ট্রাগল করবো? 3 বছর, 5 বছর, 30 বছর দেবো বিজনেসে, কিন্তু বিজনেসই করবো, চাকরি করবো না, চাকর হবো না, শপথ নিয়ে চলো। পারবো না? রেডি না এখন? রেডি হও। আজকে অনেকের বাবা মা বলে দিচ্ছে, অনেকের বাবা মা বলছে যে ওখান দিয়ে আদৌ হবে। 5 বছর সেট করে নাও মাইন্ডসেট, মাইন্ড যাতে কোথাও না ঘুরে। বাড়ির লোক বলবে হয় না, তোমার বাড়ির লোক ট্রেনিং নেয়, পাড়ার লোক নেয়, বন্ধু নেয়, রিলেটিভ নেয়, কেউ নেয় না। কে নেয়? তুমি। আজকে বড় বড় বিজনেসম্যানরা যদি চাকরি এত ভালোই হতো তাহলে বিজনেস করতো না, চাকরি করতো। রতন টাটা কি করে? আম্বানি কি করে? বিড়লা কি করে? বিল গেটস কি করে? বিজনেস। বিজনেস, চাকরামি করে না, বিজনেস করে। টপ 10 বিজনেসম্যানের নাম গুগলে সার্চ করলে আসে, টপ 10 সার্ভিসের নাম গুগলে সার্চ করলে আসে না। তাহলে ভ্যালু কার আছে? বিজনেসম্যানের। তুমি কি ফিল করো? ফিলিংস এর বিজনেস। তোমাকে কেউ যদি বলছে নেটওয়ার্ক করিস, নেটওয়ার্ক মার্কেটিং, হাওয়া, অনেকের হাওয়া বেরিয়ে যায় কথাটা শুনে। তুমি নেটওয়ার্ক মার্কেটিং করো, তুমি এই পৃথিবীতে বড় বড় বিজনেসম্যানরাও নেটওয়ার্ক ছড়িয়েছে, তুমিও তোমার নেটওয়ার্ক ছড়িয়েছো। প্রশ্ন, তুমি ছোট নেটওয়ার্কার, ওটা বলার পরে টার্গেট দাও, এবার এমন নেটওয়ার্কার হবো গুগলের নাম সার্চ করলে তোমার পাশে যাতে নেটওয়ার্ক মার্কেটিং লিডার বেরোয়। কারা তোমাকে বলছে নেটওয়ার্ক লোক ধরা কাজ করিস? কারা বলছে? কারা বলছে? পাড়ার রকে বসে আড্ডা মারে তারা বলছে। তারা কারা? কে ওরা? ওদের কথা শুনে ডিমোটিভেট হচ্ছে কেন? ফ্যামিলি চালাতে আসে তোমাদের? না, আমাদের ওরা ফ্যামিলি চালাতে আসে না। আমাদের বাড়িতে যদি কোনো প্রবলেম হয় ওরা আসে? তাহলে পাড়ার দুটো বন্ধু তোমাকে নেগেটিভ দিচ্ছে, তুমি স্মার্ট ভ্যালু ছেড়ে দিচ্ছ, অনেকে ছেড়ে দেয়। 20টা এসটিপি দিয়েছে, বিজনেস ছেড়ে দিচ্ছে। 50টা এসটিপি দিচ্ছে, বিজনেস হচ্ছে না, দাদা আর হচ্ছে না। তুই কাহে কা লিডার ভাই? 500টা এসটিপি এখনো দাওনি, তার আগে কেলিয়ে যাচ্ছ কেন? দিতে হবে তোমাকে প্ল্যান। অনেকে বলে দাদা এখানে ফিক্সড ইনকাম নেই। কোথায় ফিক্সড ইনকাম আছে পৃথিবীতে? তুমি যেখান থেকে আইফোন কিনছো সেখানে ও 20,000 টাকা স্যালারি পায়। ও কি করে? কি করে? সেলস।
কাকে? লোককে। এই মাসে 10 লাখ টাকার টার্গেট ফুলফিল করবে, 20 লাখ টাকার টার্গেট ফুলফিল করবে, তারপর পাবে 30,000 টাকা। কত পাবে? 30,000 টাকা। কতজনকে সেল করছে? 30 জনকে। পরের মাসে আবার যদি ওকে 30,000 টাকা, 30,000 টাকা ইনকাম করতে হয়, ওকে কি করতে হবে? আবার সেল করতে হবে। Yes or no? তাহলে ওরা বারবার প্রতি পুরো পুরো সারা বছর সেলই করবে। Yes or no? সারা বছর সেল করবে। এই ইন্ডাস্ট্রিতে তোমাকে সারা জীবন করতে হয় কাজ। আজকে বিকাশ ঘোষকে কাজ করতে হয়, রাকেশ বিশ্বাস, প্রণব শ্যামল, বাপি, ঘনশ্যাম, রাজু, রাহুল, না করতে হয় না। এরা একটা টাইম Team Building করে ফেলেছে। বোঝা গেল কি বোঝা গেল? চলো লিডারদের এবার দেখেন। রেডি সবাই?
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।